Hello guys, welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। কি বলুন তো, আজকের ভিডিওটা শুরু করলাম অনেক দেরি করে, এখন প্রায় সাড়ে বারোটা বাজে। এখন থেকে আমি শুরু করলাম। সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত, মানে যেটা হয় সব কিছু কাজ, তারপরে বাজার, এটা ওটা সব কিছু। আজকে হচ্ছে রান্না হয়ে গেছে। কি বলুন তো, কালকে এখানে রাত্রেবেলা হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। কি বলবো, তখন রাত্রি প্রায় সাড়ে দশটা এগারোটা হবে, সাংঘাতিক অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা মোটর সাইকেল আর একটা মারুতিতে। মোটর সাইকেলে হচ্ছে দুজন হচ্ছে ছিল, দুজন ছেলের খুব সিরিয়াস কেস, হয়তো একজন নাও বাঁচতে পারে। মানে লোক পুলিশ, মানে কি বলবো, মানে বলার নয়, সেটা চোখে দেখেছি, সেটাই যেন এখনও ভাসতেছে। তো যে পারে হোক, রান্না বলতে শুধু হয়েছে শাক ভেজেছি আর আলু সিদ্ধ করেছি। কারণ হচ্ছে কালকে হচ্ছে ভাত, অনেক ভাত আছে, একটা দুপুরবেলা হচ্ছে কোনো ভাত রাঁধেনি খো, ওই শাক ভাজা আর আলু হচ্ছে সিদ্ধ দিয়ে ভাত খাওয়া হবে, পান্তা ভাত খাবো রাত্রে, তখন যা হবে হবে। তাহলে চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। কারণ হচ্ছে সকাল থেকে ভিডিও এটা ওটা এটা এলিয়ে অনেকটাই মানে ব্যস্ত ছিলাম, তাই জন্য শুরু করতে পারিনি গো। এখন সব কিছু কাজ গুছিয়ে এখন শুরু করেছি। তোমরা দেখো ভিডিওটা প্রথম থেকে আমি শেষ অবধি, আশা করি ভালো লাগবে। এই খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে থালা বাসন সব মেজে নিয়েছি। আর কি বলুন তো, ছাদে হচ্ছে মানে ছাদে নয়, বাইরে প্রচণ্ড রোদ। ছাদে যা জামা কাপড় ছিল সব কিছু কুড়িয়ে নিয়ে পাট করে নিয়েছি। শুধু বিকেলে কাজ আছে, ঘর ঝাঁটাবো, ঘর পুছবো, জল ধরবো, এই তিনটা কাজ আছে। আজকে বাজার যেতেই হবে বিকালে, আজকে এখানে হাট আছে, আর হচ্ছে না গেলে নয়, বা মানে সব সবজি থেকে আলু থেকে সব কিছুই আনতে হবে। তাহলে চলো, অনেকটাই দেরি হয়ে গেছে, শুতে শুতে একটু হচ্ছে ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে বাদ বাকি কাজগুলো করব, বা হচ্ছে বাজার যাব। সারাদিন এক একটা গাছের পাতা লড়ছিল না খো, এখন হচ্ছে গাছের মানে এখন হাওয়া হচ্ছে, বাতাস দিচ্ছে, মানে ফাঁকটা এখন সুন্দর বাতাস দিচ্ছে। রোদ ঠিক কোথায়, কিন্তু বাতাসটা সুন্দর দিচ্ছে। আগে দেখি জল এসেছে কিনা। দেখুন জল ছেড়ে দিয়েছে। চলুন খাওয়া জল থেকে সব কিছু জল ধরে নেই, সব জায়গায় বালতিগুলো জল নেই খো।
কি বলুন তো, বাজার যাব বলে বেরিয়েছি, এখনও অনেকটাই বেলা আছে। তার কারণ হচ্ছে দেখতে পাচ্ছ হাতে ব্যাগ। একটু যদি সন্ধ্যা করে বাজার যাই তাহলে সবজির দামটা অনেকটাই কম হয়, একটু আধটু নয় অনেকটাই কম হয়। কিন্তু হচ্ছে এসে রাত্রে আবার রান্না আছে। সত্যি কথা বলতে যা গরম, গরমে কিছুই ভালো লাগছে না এখন। তাহলে চলো বাজার থেকে না ঘুরে এসে কথা হবে। বাজার করে নিয়ে এসে কী কী বাজার করে করলাম বা কী কী করেছি সব এসে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো এখন বাজারে যাই। বাজার থেকে আমি এই এলাম, এসে হচ্ছে জামা কাপড় ছেড়ে সন্ধ্যা দেখিয়েছি, বাজার হচ্ছে করে নিয়ে এসেছি। আজকে সত্যি কথা বলতে বাজারের এতটাই দাম যে কি বলবো, আলু থেকে পেঁয়াজ থেকে আদা থেকে রসুন থেকে অল সবজির মানে সাংঘাতিক দাম। দেখুন এই ফুলকপিটা নিয়েছি তিরিশ টাকা নিয়েছে। এখানে দেশি পটল নিয়েছি পঞ্চাশ টাকা করে দেশি পটল। যে পটলে মানুষের হচ্ছে একদিন খেলে দ্বিতীয় দিন খেতে গেলে অরুচ এসে যায়, সে হচ্ছে বলছে হচ্ছে পঞ্চাশ টাকা কিলো। এখন কি করব বলুন, এটা খাবো না ওটা খাবো না, তাহলে সবজিটা খাবোটা কি? এখানে ঢ্যাঁড়স নিয়েছি, ঢ্যাঁড়সে একই গল্প, পঞ্চাশ টাকা। তাহলে বলুন মানুষ কি খাবে? আলু পেঁয়াজ আদা রসুন নিয়েছি, আর কিছুই নেই নিখো। যদি কালকে তেমন হয় কালকে বাজারে গিয়ে সকালে নিয়ে আসবো। তাহলে চলো ব্যাগগুলো হচ্ছে বাজারের ব্যাগটা হচ্ছে ভালো করে বাজারটা গোছগাছ করে দিয়ে হচ্ছে রান্না চাপিয়ে দেবো। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আনাজ কাটতে কাটতে আনাজও কাটা হয়ে গেছে। দেখুন ফুলকপি নিয়ে এসেছি, ফুলকপি আলু দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে একটা রাতে একদম হালকা হচ্ছে মশলা দিয়ে রান্না করব। দুধ তো ডেলি সেটা দুধ গরম করব। তাহলে চলো ভাত হতে হতে আমি কি করি, এখানে হচ্ছে আদা রসুনটা ছাড়িয়ে রেখেছি একদম অল্প অল্প আদা রসুনটা আর একটু জিরে বাটা একটু মানে রান্না করলেই। সত্যি কথা বলতে যা গরম পড়েছে, আর হচ্ছে খাওয়া কাল দুপুরবেলা তো পান্তা খেয়েছি, শাক ভাজা করেছিলাম, সে শাক ভাজা অল্প আছে, ফুলকপি আলুর তরকারি আর শাক ভাজা। রান্না সমস্ত কিছু হয়ে গেছে, এখন হচ্ছে নিয়ে বসেছি দেখুন চা। তাহলে চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে কালকে।